হাতে খুব কম সময় থাকলে আর খুব কম উপকরণে এই রেসিপিটি বানিয়ে নিন। এই রেসিপিটি বানানোর জন্য খুব একটা উপকরণের প্রয়োজন হয় না, দু একটা উপকরণ দিয়ে সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। সকলকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ডিমের ভাঙা রেসিপি। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে আগে থেকে কাটা টুকরো করা আলুগুলো তেলের ওপর দিয়ে দেব। সামান্য হলুদ দেব আর খুব সামান্য নুন দেব। দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। এই রকম লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এবার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রেখে দেব। এই রান্নাটা খুব পুরোনো দিনের রান্না, আমি তো শিখেছি আমার ঠাকুমার থেকে। ওই একই কড়াইতে আর একটু তেল দেবো। তেল গরম হলে একটা তেজপাতা দেব। আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব, হালকা ভাজা হবে, খুব লাল লাল ভাজা হবে না, হালকা ভাজা হবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে হালকা পেঁয়াজটা ভাজা হবে। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক, এদিকে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা মিক্সার জারের মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিলাম আর একটা টুকরো করা দু টুকরো করা আদা দিলাম, দিয়ে পেস্টটা মিহি করে বানিয়ে নিলাম। দেখুন পেঁয়াজটা হয়ে গেছে, খুব ভাজা হয়নি, হালকা হালকা ভাজা হয়েছে। পেঁয়াজে হালকা বাদামি রং চলে আসছে, এর বেশি আর ভাজা হবে না। আদা কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এবার ওই পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দেবো সামান্য জল। সমস্ত মশলা ভালো করে নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলা থেকে তেল ছেড়ে দিলে ভাজা আলুগুলো কষানো মশলার ওপর দিয়ে দেব। হাতে খুব কম সময় থাকলে এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। সমস্ত মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুটা আগে থেকে ভালো করে ভাজা আছে, তাই বেশিক্ষণ মশলার উপর দিয়ে ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলার সঙ্গে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছে আর খুব ভালো করে সমস্তগুলো ভাজাও হয়ে গেছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি ফেসবুক থেকে দেখছেন, পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব সমস্ত কিছু। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে স্বাদ মতো নুন দেবো। আপনাদের মনে রাখতে হবে, আলু ভাজার সময় কিন্তু আমি অল্প নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। এবারে ঢাকা দিয়ে রান্না করে নেব।
আলুটা আগে থেকে ভাজা ছিল, আলু সিদ্ধ করার আর দরকার নেই, তাই বেশিক্ষণ ফোটাবো না, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। তারপরে ঢাকা খুলে দেখব আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই সহজ পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। এবার অল্প করে ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দেব। এবার ওভেনের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে। গরম মশলাটা যাতে সমস্ত মধ্যে ভালো করে মিশে যায় তাই একটু নাড়াচাড়া করে নেব আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবো। এবারে আস্তে করে ডিম ভেঙে ঝোলের উপর আস্তে করে ছেড়ে দেবো। এইভাবে আমি চারটে ডিম ভেঙে আস্তে করে ওপর থেকে ছেড়ে দেব। এই সময় ওভেনের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। আর চারটে ডিম ফাটিয়ে এইভাবে ছেড়ে দেওয়ার পর আবার ঢাকা দেব, দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। এই রেসিপিটা এত খেতে ভালো লাগে আর এত স্বাদের হয়, আপনার এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে, এতটা টেস্টি খেতে হয়। আর খুব হালকা পাতলা রান্না, খুব কম মশলায় রান্নাটা সহজভাবে তৈরি করে নেওয়া যায়। পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি ঢাকা খুলে, দেখুন কত সুন্দর ডিমগুলো হয়ে গেছে আর কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ডিমের ভাঙা। গরমের সময় একদম হালকা পাতলা রান্না, খুব ভালো খেতে হয়, দারুণ খেতে হয়। রুটি, ভাত বা মুড়ির সঙ্গেও খুব ভালো খেতে লাগে। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন।